5 দিন ধরে পাইপ ফেটে জলমগ্ন রাস্তা, খবরে জেরে শুরু হলো মেরামতের কাজ। জলের অপর নাম জীবন, আর সেই জলের অপচয় হচ্ছে মেমারি পৌরসভার 3 নম্বর ওয়ার্ডে বিগত 5 দিন ধরে। জানা যায়, পূর্ব বর্ধমান জেলার মেমারি পৌরসভার 3 নম্বর ওয়ার্ডের সুলতানপুর এলাকার কোল্ড স্টোর সংলগ্ন প্রধান রাস্তার ধারে পৌরসভার পানীয় জলের পাইপলাইন ফেটে গোটা রাস্তা জলমগ্ন। রাস্তা জুড়ে জলের স্রোত বয়ে যাচ্ছে। সকাল থেকে সন্ধে পর্যন্ত পাইপ ফেটে জল বেরিয়ে যাওয়ায় এলাকার নাগরিক সহ পথ চলতি সাধারণ মানুষ পড়েছে এই সমস্যায়। এর ফলে 3 নম্বর ওয়ার্ড, 4 নম্বর ওয়ার্ড ও 5 নম্বর ওয়ার্ডের বেশ কিছু বাড়িতে পানীয় জল কম আসছে। স্থানীয় কাউন্সিলর, পৌর আধিকারিক, পৌর প্রধানকে জানানো হয়েছে বলে এলাকার মানুষের দাবি, কিন্তু সমস্যার কোনো সমাধান হয়নি। শুনবো কি বলছেন স্থানীয় নাগরিক তথা সিপিআইএম নেতা।
আমি পৌরসভা পাইপ ফেটেছে আজ 5 দিন ধরে, সকাল সন্ধে সারা দিন রাত প্রচুর জল বেরিয়ে যাচ্ছে, মানুষের অসুবিধা হচ্ছে। 5 নম্বর ওয়ার্ডের বাসিন্দারা জল পাচ্ছে না, 3 নম্বর, 4 নম্বর সবই একই অবস্থা।
এই জল বেরিয়ে যাওয়ার জন্য জল পাচ্ছে না, জল মানে ট্যাপকল থেকে জল উঠতে
জল পাচ্ছে না, হ্যাঁ। উঠছে, হ্যাঁ, ঠিক টাইমে সব জলটাই এই রাস্তায় ভেসে যাচ্ছে।
সরু হয়ে উঠছে।
এতে আমাদের নাগরিকদের মেন রাস্তা এটা। খুবই পৌরসভাকে জানানো হয়েছে, জানানোর পরও কোনো ব্যবস্থা নেয় না।
পৌরসভাকে জানানো হয়েছে? আর কদিন ধরে হচ্ছে এটা?
5 দিন ধরে চলছে, আজ 5 দিন। হ্যাঁ,
আচ্ছা, এই জানানোর পরেও কি কোনো
না, কোনো পদক্ষেপ নেন না পৌরসভা,
কবে হবে কি তাও কিছু জানা যাচ্ছে না।
তার কোনো খবর নেই। এইভাবে সারা দিন রাত এত জল নষ্ট হচ্ছে।
শুক্রবার থেকে অবিরতভাবে বয়ে যাচ্ছে। পৌরসভাকে জানানো হয়েছে, কাউন্সিলরকে জানানো হয়েছে, এলাকার কর্মীদের জানানো হয়েছে, তার কোনো সুরাহা হচ্ছে না, এদের কোনো টনক নড়ছে না গো। পৌরসভার উদাসীনতার জন্য, চেয়ারম্যানের উদাসীনতার জন্য, কাউন্সিলরের উদাসীনতার জন্য আজকে এই পরিস্থিতিতে মানুষের সমস্যার সম্মুখীন হচ্ছে, যার ফলে 3, 4, 5 এই তিনটে ওয়ার্ডের মানুষের জল পেতে খুব সমস্যা হচ্ছে। এর আগে এইরকমভাবে একটা সমস্যা হয়েছিল, আর দীর্ঘ প্রায় 10-12 দিন জল আসেনি। অনেক বলা বলির পর, অনেক কিছু করার পর তবে তারা ব্যবস্থা করেছিল। আবার দেখুন এই পরিস্থিতি হয়েছে। এই রকম চলছে একটা পৌরসভা, পৌর বোর্ড। আমি একটা রাজনৈতিক দলের কর্মী, আমি তারপরেও বলছি, আমরা বারে বারে মানুষকে বলেছিলাম যে তৃণমূল পরিচালিত বোর্ড, এরা মানুষের পরিষেবার জন্য থাকবে না, এরা নিজেদের পরিষেবা পাওয়ার জন্য আছে।
শেষ খবর পাওয়া পর্যন্ত জানা যায়, জিরো পয়েন্টের পোস্টার খবরের জেরে পাইপ মেরামতের কাজ শুরু হয়েছে বলে জানা যায়। নূর আহমেদের রিপোর্ট, ZERO POINT NEWS, Memari.